আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, যারা প্রথমবার আমাদের চ্যানেলটি দেখছেন লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে মানুষের চোখ তত খুলছে, কারা মানুষের পাশে রয়েছে আর কারা মানুষকে ব্যবহার করছে। আমি বলছি না যে কথাগুলো বলছে, আপনারা একটু কান পাতলেই আপনারা শুনতে পাবেন মানুষের আওয়াজ। মানুষ বলছে বামেরাই নাকি মানুষের পাশে রয়েছে, আর বিজেপি তৃণমূল এমন দুটো দল যারা নাকি ধর্ম নিয়ে খেলা করছে। আর সত্যিই কি বাস্তব? প্রশ্ন আপনাদের কাছে রাখলাম। গত পরশুদিন মানে ব্রিগেড ময়দানে আপনারা দেখেছেন লক্ষ কণ্ঠে গীতা পাঠ, একজন প্যাটিস বিক্রেতা, মুসলিম প্যাটিস বিক্রেতা, ওনার বাড়ি হচ্ছে আরামবাগে, ওনার নাম হচ্ছে শেখ, মানে কোন একজন মুসলিম প্যাটিস বিক্রেতা। আপনারা দেখেছেন অমানবিক অত্যাচার যাকে বলে, যখন নাম জিজ্ঞাসা করা হলো, যখন শুনলো মুসলমান, আপনারা দেখেছেন কিভাবে ঝাঁপিয়ে পড়েছে। কি বলবেন এদের? বাংলা এখনো পর্যন্ত বিজেপির দখলে আসেনি, আর বিজেপির দখলে এলে উড়িষ্যার মতো হয়ে যাবে। যেমন 50টা বাড়ি জ্বালিয়ে দিয়েছে উড়িষ্যাতে, একজন বাঙালি মহিলার মুন্ডুচ্ছেদ করে দিয়েছে। চোখে পড়েছে কি আপনাদের? হ্যাঁ, অবশ্যই পশ্চিমবঙ্গে যাদেরকে দেখছেন তারা বাঙালি, বিজেপি করছে, কিন্তু তারা মানে কি বলবো বলুন তো, আমি মুখ খুলতে চাই না। আজকে জিজ্ঞাসা করছি আপনাদের, আজকের বাংলার ইস্যু কি রয়েছে আর কি নিয়ে আন্দোলন হচ্ছে, কাকে বোকা বানাচ্ছে আপনাকে? আর আমি জানি না মানুষ কেন এখনো পর্যন্ত ঝড় তুলছে বিজেপি পারবে, বিজেপি পারবে, বিজেপি পারবে। আর বিজেপি যদি পেরেও যায়, তারপরে যদি আপনার মানে কি বলবো আর, যাই হোক, আপনারা তো দেখছেন সবকিছু, আমি বিজেপির বিরুদ্ধে নয়, তবে বিজেপি যে কাজগুলো করছে এগুলো মানুষের চোখে লাগছে। এই যে গতকাল, এবং আপনারা দেখেছিলেন এই কিছুদিন আগে, কয়েক মাস আগে গরু নিয়ে যাচ্ছিল গাড়ি করে, আপনারা দেখেছেন ওটা আসানসোলের ঘটনা, দেখেছেন নামিয়ে কিভাবে অত্যাচার করেছিল একজন বৃদ্ধ লোককে, দেখেছেন কান ধরে উঠবোস করিয়েছে ব্রিগেডের ময়দানে। আর আমাদের প্রশাসন কি করছে? ঘুমোচ্ছে। আর বামেরাই দেখুন কোর্টে যাচ্ছে, বামেরাই দেখুন তাদের বিরুদ্ধে মামলা করছে। তৃণমূল রাস্তায় নেমেছে, নো ডাউট, তৃণমূলকে রাস্তায় নামতেই হবে। তবে বিলিভ করুন, এই ধর্ম নিয়ে রাজনীতি আর ভালো লাগছে না, আর ভালো লাগছে না। আজকের কাজ নেই মানুষের কাছে, আজকের পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যাচ্ছে, চা শ্রমিকদের মূল্য মজুরি পাচ্ছে না তারা।
আপনারা দেখতে পাচ্ছেন না কারা মানুষের পাশে রয়েছে, কি হচ্ছে ঘটনাগুলো? মুর্শিদাবাদ দেখতে পাচ্ছেন, বামেরা ঝড় তুলছে কার্যত। মীনাক্ষীকে ঘিরে আলাদা একটা বাতাবরণের সৃষ্টি হয়ে গিয়েছে। আপনারা শুনতে পাচ্ছেন, দেখছেন, আপনারা দেখতে পাচ্ছেন বাংলার রাজনীতিতে কি হচ্ছে? আপনাদেরকে বলছি। হ্যাঁ, অনেকে বলে বামেরা পারবে না, পারবে না। কারা বলে জানেন তো? সোশ্যাল মিডিয়াতে না বামেরা ভেরুয়া হয়ে রয়েছে, কিছু মনে করবেন না, কিছু সমর্থক, বিজেপির সমর্থকরা যা তা বলে যাচ্ছে আর আপনারা শুনে যাচ্ছেন। মানে আপনারা শূন্য তো, তাই মুখ খুলতে চাইছেন না। সেম অন you guys যারা চুপচাপ রয়েছেন। আমি অ্যাজ এ কন্টেন্ট ক্রিয়েটার হয়ে কিছু কিছু পোস্ট দেখে আমি নিজে নিজেকে কন্ট্রোল করতে পারি না। ওদের পোস্ট দেখে মনে হয় আমি উত্তর দিই, বিলিভ করুন। আর বামপন্থীদের আমি দেখি কিছু সমর্থক রয়েছেন, চুপচাপ তারা থাকে, তারা কোনো উত্তর দেয় না, ও কোনো যায় আসে না, তার বাবাকে গালাগালি দিলেও কোনো যায় আসে না, এমন একটা অবস্থা হয়ে গেছে। এত ভয় কি? শূন্য তা শূন্য, তা কি সমস্যা হয়েছে? লড়ছে এই শূন্য পার্টিটাই তো মানুষের জন্য লড়ছে। শূন্য, আমি যদি ভুল না হয়ে থাকি, দেখুন বিজেপি আপনার জন্য লড়ছে, ওই ধর্ম নিয়ে রাজনীতি করছে। নীলাদ্রি, আমি জানি, মানে তোমার কথা বলছি না, মানে একটা অংশ রয়েছে আমি দেখেছি, ধর্ম নিয়ে রাজনীতি করছে, আর ধর্ম নিয়ে রাজনীতি করছে আর মানুষ ভুলে রয়েছে। মানে কতটা বোকা হলে এটা হয় বলুন তো? আপনার বাড়িতে সন্ধ্যা পুজো আগেও হতো, এখনো সন্ধ্যে দেয় না আপনি। আগেও দুর্গাপুজো হতো, এখনো হতো। এই বিজেপি আসার পরে কি উড়িষ্যার ঘটনা দেখে না, বিলিভ করুন, I cannot control my self. কি করে 40টা বাড়ি পুড়িয়ে দিতে পারে বাঙালি বলে? ওরা বাঙালি বলে, বাঙালির ওপর এত বিদ্বেষ কিসের? কিসের বিদ্বেষ? মুন্ডুচ্ছেদ করছে বাঙালি মহিলাকে। ভাবুন, পশ্চিমবঙ্গের বিজেপির নেতারা চুপচাপ এই যে ব্রিগেড ময়দানে একজন মুসলমান প্যাডিস বিক্রেতাকে কিভাবে হেনস্থা করলো, তার প্যাডিস ফেলে দিল, তাকে মারধর করলো, এইটাই কি আমাদের কালচার? আগামী দিনে ভবিষ্যৎ কি শিখবে? যারা এখন ছোট ছোট ছেলে মেয়েরা রয়েছে স্কুলে পড়ছে, তারা তো ছোটবেলা দিয়ে শিখছে হিন্দু আমাদের শত্রু, মুসলিম আমাদের শত্রু। মানে হিন্দু মুসলিমের মধ্যে যা জিনিসগুলো দেখছে তাদের মধ্যে ইম্প্যাক্ট করছে কারা, কারা বিকিয়ে দিচ্ছে তাদের মনটা, একবার ভাবুন আপনারা। আর আপনারা বেয়াল ভালোই আছেন না, বিজেপি কে দরকার, জয় শ্রীরাম, হিন্দুদের এক জায়গায় আসতে হবে। আপনার ছেলেটাকে পড়াশোনা করার জন্য ইংল্যান্ডে পাঠাবেন আগামী দিনে, যারা ওই জয় শ্রীরাম করে, দেখবেন বিজেপির প্রতি কটা নেতার ছেলে মেয়েরা বাইরে পড়াশোনা করে।
মানে it is shameless. আপনাদেরকে ভাবতে হবে একবার, যারা রয়েছেন আপনাদেরকে আবার বলবো, বাম ফিরছে হুগলি জেলাতে, বাম ফিরছে মেদিনীপুরে, বাম ফিরছে বর্ধমানে, বাম ফিরছে মালদাতে, বাম ফিরছে মুর্শিদাবাদে, বাম ফিরছে দক্ষিণ 24 পরগনা। আমি বলবো দক্ষিণ 24 পরগনা, যাদবপুর, সোনারপুর, বেহালা পশ্চিম, এই এলাকাগুলোতে। কলকাতাতে দেখে নেবেন, বালিগঞ্জে দেখে নেবেন, টলিগঞ্জে দেখে নেবেন। আর আপনারা যদি ভাবেন হাওয়া হাওয়ায় হাওয়ায় চলছে, না না, ভাববেন না, ভাববেন না, ভাববেন না। যারা গালাগালি দেবে তারা দেবে, তাদের কিছু বলার নেই। বাট বিলিভ করুন, এবারে যেভাবে দেখতে পাচ্ছি বামেরা মাটি কামড়ে আপনার জন্য লড়াই করছে, আর আপনি বলছেন বিজেপিকে আনা ভালো, বামেরা পারবে না। আপনি আপনার ভোটটা কোথায় দেন বলুন, কি লাভ হচ্ছে? আগামী দিনে যখন আপনার বাড়ির পাশে দাঙ্গা হতে পারে, অনেকের হতে পারে, মানে একজন মানুষকে মারলেও ও মুসলিম, ও মার খাক, সেই ব্রিগেড ময়দানে যেটা দেখলাম, এই লজ্জায় মাথা নিচু হওয়া উচিত। বিলিভ করুন, আকরামুল ঠিক কাজ করেছে, ওই ভিডিও ভাইরাল করে ঠিক কাজ করেছে। ইনসাফ বাংলার কথা বলছি, আকরামুল। বিজেপির একটা নেতা মুখ খুলে যাচ্ছে, আপনাদেরকে জিজ্ঞাসা করছি, আচ্ছা বলুন তো, আপনার পাড়ার সমস্যা নিয়ে বিজেপির একটা আন্দোলন দেখেছেন? দেখেছেন আপনি একটা আন্দোলন? আরে রাজনীতিতে এগুলো নিয়ে হওয়া উচিত, অন্ন বর্ণ, অন্ন বস্ত্র বাসস্থান, রুটি রোজগারের দাবিতে এগুলো নিয়ে হওয়ার দাবি। এগুলো কে কাজ পাচ্ছে না, কেন 100 দিনের কাজে দুর্নীতি হচ্ছে, কেন আবাস যোজনার কাজে দুর্নীতি হচ্ছে, কেন এত চুরি করার পরেও তৃণমূলের নেতারা জেলের বাইরে, এই ইস্যুগুলো নিয়ে বিজেপি আন্দোলন করবে না? আর শুধু ধর্ম নিয়ে আন্দোলন করবে? এদিকে হুমায়ুন কবির বলবে রাম মন্দির বাবরি মসজিদ, এদিকে সুকান্ত বলবেন ত্রিনাথের মন্দির, শ্রমিক বলবেন রাম মন্দির হবে। এটা কি হচ্ছে? এটা what is this? একবার ভাবুন আপনারা। বামেরাই লড়ছে, বামেরা ফিরছে একাধিক জেলা থেকে। এবারে আপনারা বামের, আমি যে দেখুন, আমি যতটা খবর রাখি, আশা করব আপনারা তো শ্রোতা, আপনারা তো দেখছেন, আমার কাছে খবরটা অনেকটা বেশি থাকে এবং I am too much confident এবারে বামেরা শূন্য যাবে না। তবে আবার বলবো, বামেদের এই যে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই, এদের শক্তিটা যদি আরো বৃদ্ধি হতো তাহলে কিন্তু আর জোটের প্রয়োজন হতো না। এদের ভোট পার্সেন্টেজ 1%ও নেই। তাহলে যখন 1% ভোট নেই, এই তিনটে দল মিলিয়ে ফরওয়ার্ড ব্লক, আরএসপি, সিপিআই, এই তিনটে দল মিলিয়ে 1.5% ভোট আছে কিনা সন্দেহ আছে, এই তিনটে দল মিলিয়ে 1% ভোট আছে। এবারে বলুন, বাম ফ্রন্ট একা লড়ুক, আরে বাম ফ্রন্টের পেছনে দম নেই, বাম ফ্রন্ট একা লড়ুক, শুধু Cpim কে দেখলে হবে? Cpim ঝড় তুলছে, কিন্তু সেই শক্তি নেই বিজেপি তৃণমূলের সঙ্গে লড়া, যার ফলে জোটের প্রয়োজনীয়তা রয়েছে। আবার বলবো, এখানে যারা অস্বীকার করবে করুক, 5-6 জন যদি অস্বীকার করে কোনো যায় আসে না। তবে রাজ্যকে বাঁচাতে গেলে, দেশকে বাঁচাতে গেলে, সংবিধানকে বাঁচাতে গেলে নিজের স্বার্থ ত্যাগ করে দেশের স্বার্থ, দশের স্বার্থ, আপনার স্বার্থ দেখার জন্যই আমার মনে হয় কাজ করা উচিত। এবার দেখা যাক কি হয়। ভালো থাকবেন, আবার কথা হবে আপনাদের সঙ্গে।